মাসের সিয়াম, আপনি বেশি বেশি সিয়াম রাখুন। আপনি যদি সিয়াম রেখে থাকেন আগের মাসগুলোতে, অন্য মাসগুলোতে 13, 14 এবং 15 যেটাকে আইয়ামে বীজের সিয়াম বলা হয়, আপনি এ মাসেও রাখেন। তবে এই মাসের ওই লাইলাতুল বরাতের নিয়তে ইবাদতও নাই, গোসলও নাই, সলাতও নাই, তাসবিহও নাই, এগুলো চলবে না, এগুলো বিদআত। রাসূল বিদআত করলে তার ব্যক্তির অবস্থা হবে জাহান্নাম, যে আয়াতটি আমরা দিলাম। সুতরাং রাসূল যতটুকু দিয়েছেন ততটুকু গ্রহণ করতে হবে, ততটুকু গ্রহণ করা ছাড়া আমাদের কিন্তু মুক্তি মিলবে না। শাফাত করবেন আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুতরাং তার শাফাত নিতে গেলে অবশ্যই তাকে মান্য করতে হবে। আপনি যদি বলেন যে এটা বিদআত, তার দলিল কি? আমিও ছোট্ট একটা বাচ্চা ভাইকে আমি বললাম, যদি কেউ বলে 30 টাকার একটা নোট দেন, 30 টাকার নোট কি বাংলাদেশে চলে নাকি আছে? তো যেটার নোট নেই সেটা পাবে কোত্থেকে? সুতরাং যেটার দলিল নেই সেটা আপনি কিভাবে আপনাকে দেব? তবে যেটা শরীয়তে ছিল না, নতুন করে মানুষেরা তৈরি করেছে, সেটা নিঃসন্দেহে বিদআত। সেই বিদআত থেকে আমাদের সাবধান থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আপনি বৃহস্পতিবারের সিয়াম অন্য মাসে রেখেছেন, সোমবারের সিয়াম অন্য মাসে রেখেছেন, এ মাসেও আপনি সিয়াম রাখুন, আপনি রাখতে পারেন, এ মাসে রাখতে পারেন সোমবার বৃহস্পতিবারের সিয়াম, এ মাসে আপনি বেশি বেশি সিয়াম রাখতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন সেভাবে রাখেন। সামনে রমজান মাস আসছে, আপনি সে অনুযায়ী আপনার প্রস্তুতি গ্রহণ করুন, আগে থেকে আপনি প্রস্তুতি গ্রহণ করুন। তবে আমি জয়ীফ হাদিস বলছি না, যে জয়ীফ হাদিসটা বাংলাদেশে সর্বত্র প্রচলিত, এমনকি কিছু কিছু আলেম ওলামারাও বলেন। বললে সমস্যা কি? আমি বলবো জাল টাকা বাজারে দিলে সমস্যা কি? সমস্যা একটাই, পুলিশ যদি বুঝতে পারে আমার 16 শিকির মধ্যে যাওয়া লাগবে। ঠিক অনুরূপভাবে আমল যদি রাসূলের তরিকায় না হয়, ওই আমল আমার ক্ষতির কারণ হবে, ওই আমল আমার জাহান্নামের কারণ হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ আপনাদের এখানে পানাননগর বাইতুল কোরআন হাফিজি মাদ্রাসার উন্নতিকল্পে যে মাহফিল, অনেকে আপনারা টাকা দান করেছেন, আপনাদের জন্য দোয়া করছি, আল্লাহ আপনাদের এই দানকে কবুল করে নিন, আল্লাহুম্মা আমিন। যারা দান করেছেন আমিও তাদের জন্য দোয়া করছি, আল্লাহুম্মা সাল্লি আলাইহিম, আল্লাহুম্মা বারিক আলাইহিম, আল্লাহুম্মা সাল্লি আলাইহিম, আল্লাহুম্মা বারিক আলাইহিম।